Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে তড়িৎ ক্ষেত্র কুলম্বের সূত্র, এমনি কিছু নাম, তড়িৎ ক্ষেত্রই নাম শুধু, তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে mcq চর্চা করব। প্রথম আজকের ভিডিও তড়িৎ ক্ষেত্র। তোমাদের যাদের দেরি মনে হচ্ছে তারা আগের বছরের এমসিকিউগুলো দেখতে পারো, সেখান থেকে আইডিয়া অনেকটা পেয়ে যাবে। যাই হোক, নতুন বইয়ের সলিউশন আজ থেকে শুরু করলাম এই অধ্যায়ের। এর আগের অধ্যায়টা পুরো কমপ্লিট করেই দিয়েছি, ঠিক আছে? যা যা কিছু ছিল সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। তোমরা সিকোয়েন্স ওয়াইজ ভিডিওটা দেখো, যদি কোনো ভিডিও না পাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ভিডিও লিঙ্কটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? আর সব কিছু বলতে সব কিছু, match the column, case base, তারপর তোমার integer type, true false, assertion reason, fill in the blanks, সমস্ত কিছু চর্চা করেছি। mcq তো করেইছি তার সাথে। তো আজকে আমরা তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে mcq আলোচনা করব। mcq তোমাদের 59টা mcq আছে, অর্থাৎ প্রায় 60টা, একটা কম 60টা। তো আমি 12টা করে ভেবেছি করব, 5টা সিরিজ হবে, 5টা ভিডিও হবে। তো আজকের ভিডিওতে #1 আজকে আমরা আলোচনা করব 1 থেকে 12 নম্বর প্রশ্ন নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। ওকে, তাহলে প্রথম যে প্রশ্নটা সেটা একটু দেখব। দেখো বলছে ক্যাপিটাল কিউ পরিমাণের দুটি সম আধানের সংযোগকারী রেখার মধ্যবিন্দুতে একটি আধান স্মল কিউ রাখা হলো, সংস্থাটি সাম্যাবস্থায় থাকবে যদি স্মল কিউর মান কত হয়? আচ্ছা, এখানে হচ্ছে ক্যাপিটাল কিউ, এখানেও হচ্ছে ক্যাপিটাল কিউ, মধ্যিখানে কোনো একটা জায়গাতে, মধ্যিখান মাঝখানে বলে দিয়েছে, তাহলে মিডিলটাতে স্মল কিউ পরিমাণে চার্জ কিন্তু আমি রেখেছি। এবার একটা জিনিস সবসময় তো মাথায় রাখবে যে যদি দুই পাশের আধান সমজাতীয় হয়, এও পজিটিভ এও পজিটিভ, কিংবা এও নেগেটিভ এও নেগেটিভ, তাহলে সংস্থাটা সাম্যাবস্থায় থাকবে যদি তুমি একটা নেগেটিভ চার্জকে, ব্যাস কারেন্ট চলে গেল, দেখতে পাওয়া তো যাবে না, দেখতে পাওয়া যাচ্ছে একটু একটু, কন্টিনিউ করা যাক না। যদি তুমি একটা স্মল কিউ অ্যামাউন্টের চার্জকে, মানে যেই অ্যামাউন্টেরই চার্জ রাখো না কেন, সেটা তুমি যদি রাখো মিডিলে, যদি তুমি কোনো একটা পাশে রাখো তাহলে কিন্তু সাম্যাবস্থাতে থাকবে না। কথাটা বোঝা গেল? যদি সমজাতীয় আধান থাকে, এই থাকা আধানটা যদি একটা পজিটিভ একটা নেগেটিভ হতো, অর্থাৎ বিপরীত জাতীয় হতো, এই জন্যে বলি যে নিজের এফার্টটা সবসময় বেশি চালাতে হয়। তোমার বাহ্যিক বল যত বেশি হবে ঘর্ষণ বলের পরিমাণ কিন্তু কমে যাবে, একেবারে না, ঘর্ষণ বলের পরিমাণ কিন্তু একই থাকবে। তোমার বাহ্যিক বলটা বৃদ্ধি পেলে ঘর্ষণ বল বাহ্যিক বলকে আটকাতে কম পারবে, কিন্তু ঘর্ষণ বলের মানটা একই থাকবে। যাই হোক, বোঝাতে পারলাম আশা করি। তো এই স্মল কিউ আধানের মান কত হবে সেই জিনিসটা জানতে চেয়েছে যদি সংস্থাটা সাম্যাবস্থাতে থাকে। সংস্থাটা মানে হচ্ছে এই ক্যাপিটাল কিউ এই ক্যাপিটাল কিউ মিলে যে সিস্টেমটা, সেটা সাম্যাবস্থায় থাকার অর্থটা কি হলো, যে এই যে ক্যাপিটাল কিউ চার্জটা আছে এই চার্জের ওপরে নেট ফোর্স যাতে জিরো হয়। আমি কি কথাটা বোঝাতে পারলাম? নেট ফোর্স যাতে জিরো হয়, বোঝাতে পারলাম? তাহলে কোনো একটা ক্যাপিটাল কিউ হয় লেফট সাইডে বা রাইট সাইডে, কোনো একটা ক্যাপিটাল কিউর ওপরে লব্ধি বল শূন্য হচ্ছে, সেটা তুমি দেখাও, সেখান থেকে স্মল কিউর মান বার করো, গল্প শেষ। তো আমি লেফট সাইডেরটাকে করছি। এই যে এখানে থাকা চার্জটা, আমি জানি না এ ধনাত্মক না ঋণাত্মক, এ এর ওপরে কত বল দেবে, বলের গল্প করছি। এ বল দেবে K capital Q small q by, এটা হয়ে যাচ্ছে তোমার পুরোটা যদি ডিস্টেন্স কিছু দিয়েছে দেয়নি, পুরোটা যদি ডি হয় তাহলে এই পাশটা ডি বাই টু আর এই পাশটা ডি বাই টু হলো। তাহলে স্মল কিউ থেকে এর ডিস্টেন্সটা কত, ডি বাই টু, তাহলে ডি বাই টু তার হোল স্কোয়ার, ওকে। আর আরেকটা বল কত, আরেকটা বল হচ্ছে K capital Q capital Q, এই বলটা দিচ্ছে কত সেটা বার করছি, ডিভাইডেড বাই এটার থেকে ওর দূরত্ব কত না বড় হাতের ডি, মানে ডি ছোটো হাতের ডি তার স্কোয়ার, কারণ এই ক্যাপিটাল কিউ থেকে এই ক্যাপিটাল কিউ অবধি দূরত্বটা ডি। বোঝাতে পারলাম? এখান থেকে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে small q by d square by ফোরটাকে ওপরে নিয়ে নিলাম, আর এখানে হবে capital Q by d square, d square d square কেটে গেল, স্মল কিউর মান চলে এলো ক্যাপিটাল কিউ বাই ফোর। এখন বক্তব্যটা দাঁড়ালো যে যদি এখানে পজিটিভ চার্জ থাকে তাহলে পজিটিভ পজিটিভকে রিপালশন করবে এই দিকে, পজিটিভ পজিটিভকে রিপালশন করবে এই দিকে, ঠিক? তাহলে এর ওপরে ক্রিয়ারত বলটা শূন্য এলো, কোনো সমস্যা নেই, ঠিক? কথাটা বোঝাতে পারলাম? কিন্তু যদি তোমাকে বলে যে এই দুটো বলটাকে কখন আমি সমান করতে পারবো, ক্যাপিটাল কিউর ওপরে প্রযুক্ত বল কত, স্মল কিউ একে দেবে ওই দিকে আর এই ক্যাপিটাল কিউ ওকে দেবে ওই দিকে, তো দুটো তো একই দিকে হচ্ছে, তাহলে শূন্য হচ্ছে কী করে? তাহলে ডেফিনেটলি স্মল কিউ যে ওর যে জাতি, ওর যে কী বলবো সাইনটা, সে সাইনটা ডেফিনেটলি নেগেটিভ। একটা নেগেটিভ চার্জ ওকে পজিটিভ নিজের দিকে টানবে, আর একটা পজিটিভ চার্জ ওকে দূরের দিকে ঠেলবে। এইবার শূন্য হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই ক্যাপিটাল স্মল কিউ চার্জ যদি পজিটিভ হয়ে যেত তাহলে পজিটিভ পজিটিভকে দূরের দিকে ঠেলতো, আর এ তো পজিটিভ হয়ে আছে, এও পজিটিভ, একে দূরের দিকে ঠেলতো, শূন্য হবার কোনো চান্স থাকতো না। That's why এই স্মল কিউর যে চরিত্রটা হবে সেটা হবে নেগেটিভ, অর্থাৎ স্মল কিউর যে মানটা আসছে সেটা মাইনাস ক্যাপিটাল কিউ বাই 4, এটা হচ্ছে উত্তর। কেন মাইনাস হলো বোঝাতে পারলাম আশা করি।
এটা হচ্ছে অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, দুটি আধানের মধ্যে দূরত্ব ডি থেকে বেড়ে 3D হলো। ডি যখন ছিল তখন বলটা ছিল 9 নিউটন, এখন তাহলে বলটা কত? সোজা হিসাব, আমরা জানি force is inversely proportional with D square. তাহলে আমি যদি বলি F2 by F1, সেটা হবে D1 by D2 তার হোল স্কোয়ার। D1 মানে প্রথমে দূরত্ব কত ছিল ডি, পরে দূরত্ব কত এলো 3D, তাহলে তার হোল স্কোয়ার, তাই তো? ডি থেকে কত হয়েছে? 3D হয়েছে। তাহলে এখানে হচ্ছে D square by 9 D square, এটা এটা কেটে গেল, পড়ে থাকলো 1 আর 9। আর লেফট সাইডে যদি আমি দেখি F2 আমি চাই, F2 হবে F1 গুণিত 9, F1 divided by 9। F1টা কত? F1টা প্রথমে কত কাজ করছিল? 9 নিউটন, তাহলে 9 বাই 9 which is 1 Newton. 1 Newton দেখো কত আছে অপশান নাম্বার এতে। দুটো প্রশ্ন একেবারে ক্লিয়ার হলো, জলের মতো প্রশ্ন কিছু নেই। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নতে বলেছে যে যদি Q1 plus Q2 is equal to Q হয়, তবে Q1 by Q এর মান কত হবে যাতে একটি নির্দিষ্ট দূরত্বে Q1 Q2 এর মধ্যে ক্রিয়ারত বলের মান সর্বোচ্চ হয়। আচ্ছা, তাহলে Q1 plus Q2 এটা নাকি Q বলে দিয়েছে, আমি বলছি না, জানতে কি চেয়েছে? অতএব Q1 by Q এটার মান কত এটা জানতে চেয়েছে, ঠিক? বেশ, কি বলছে? বলের মানটা সর্বোচ্চ, Q1 আর Q2 একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থিত, সর্বোচ্চ বলের মান কত? আচ্ছা, Q1 Q2-র মধ্যে সর্বোচ্চ বলের মান যাতে একটি নির্দিষ্ট দূরত্বে Q1 Q2-র মধ্যে ক্রিয়ারত বলের মান সর্বোচ্চ হয়। আচ্ছা, Q1 Q2 সর্বোচ্চ হবে যদি Q1 আর Q2 দুটো ইকুয়াল হয়ে যায়, এটাই কিন্তু সর্বোচ্চ হওয়ার রাশিমালা। ডিস্টেন্স তো যা আসে না, যত কম হবে তত বেটার, সেটা দেওয়াও নেই। তাহলে ফোর্স দুটো জিনিসের উপরে ডিপেন্ডেন্ট, চার্জের গুণফল এবং সেই চার্জের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এটা নিয়ে চর্চা আমরা করব না। কেন করব না? কারণ এটা আমাদের কাছে নেই, এটা আমার কাছে দেওয়া নেই। আর তো যত কমে তত ভালো, জিরো করে দিলে আরও ভালো। যেটা দেওয়া আছে সেটাকে নিয়ে যদি আমি চর্চা করতে পারি, সেটা আমরা দেখতে পাচ্ছি Q1 Q2 এদের গুণফল কখন হবে? যখন দুটো ইকুয়াল হবে, সেটা সবচেয়ে বড় কিন্তু গুণফল। তুমি দেখতে পারো চাইলে, ধরো তোমার কাছে 16 আছে আর 8 আছে, হলো। এবার Q1 আর Q2 এদের যদি গুণ করি এটা পাবো, আর যদি ইকুয়ালি ডিস্ট্রিবিউট করি তাহলে 16 আর 8 24, 12 12, কার মানটা বেশি হচ্ছে দেখো তো, 8 6 48-এর 8, হাতে থাকলো 4, 8 1 8 4 12, আর 12 12 144। তুমি যে কোনো কম্বিনেশন ট্রাই করতে পারো, এটা তখনই শূন্য হবে যখন কি, সরি শূন্য বলছি, ম্যাক্সিমাম হবে যদি Q1 আর Q2 দুটো ইকুয়াল হয়ে যায়, এটা ছাড়া কোনো গতি নেই। আচ্ছা, এছাড়াও তোমরা করতে পারো যে F is equal to K into Q1 Q2 by R square, এটা করতে পারো। এটা করে পরে ডিএফ বাই, মানে ডিএফটাকে শূন্য করতে পারো, ডিফারেন্সিয়েশন অফ কিউ এটাকে জিরো করতে পারো। এফ যদি ম্যাক্সিমাম হয়, কোনো একটা রাশি ম্যাক্সিমাম তখন হয় যখন তার ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশন জিরো হয়। এটা তোমরা চরম মান আর অবম মান ক্লাস 11-এর অঙ্কতে পড়ে থাকার কথা। তাহলে সেটা করতে পারো, সেটাও ডিফারেন্সিয়েশন করে পরে দেখতে পারো, সেটাও একই আসবে, what ever. তাহলে এইখানে আমি ফিরে আসি, কী পেলাম? Q1 Q2 যদি ইকুয়াল হয়, Q1 Q2 যদি ইকুয়াল হয় তাহলে Q1 plus Q2 না নিয়ে Q1ই নিয়ে নিলাম, which is Q দেওয়াই আছে। তাহলে 2 Q1 is equal to Q and Q1 by Q which is 1/2। এই কিউটাকে নিচে নামালাম, এই দুইটাকে নিচে নামালাম, তাহলে হচ্ছে 0.5। তাহলে এর মান কত হবে? 0.5। খুবই ভালো একটা প্রশ্ন, option number D, HS model question পেপারে এসেছিল। 4 নম্বর, 4 নম্বরে বলেছে যে ই আধান বিশিষ্ট একটি ইলেকট্রন ভি বেগে এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর গতিশীল। ওকে ওকে, নো প্রবলেম। এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর গতিশীল, এই দিকে ভি গতিবেগে যাচ্ছে একটি ইলেকট্রন, কে যাচ্ছে? একটি ইলেকট্রন, ইলেকট্রন যাচ্ছে, ঠিক আছে। এবার বলছে একটা ইলেকট্রিক ফিল্ড আছে, সেটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড আছে। আচ্ছা, ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড আছে, অর্থাৎ ওকে ওপর দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাহলে ওর ওপরে যেদিকে বল ক্রিয়া করার কথা সেটা উপর দিকে না, নিচের দিকে। কেন? ফোর্স হয় চার্জ ইন্টু ইলেকট্রিক ফিল্ড, একদম তাই, ওপর দিকে হওয়ারই কথা থাকতো। কিন্তু তুমি একটা জিনিস ভুলে যাচ্ছ, বা তোমরা একটা জিনিস মিস্টেক করছো, যে চার্জটা কিন্তু নেগেটিভ, তাহলে আদতে যেদিকে বলটা কাজ করার কথা তার উল্টো দিকে কাজ করবে। ইলেকট্রিক ফিল্ড যেদিকে হয় বলটাও সেদিকে পায়, যদি চার্জটা ধনাত্মক হয়, কিন্তু চার্জটা তো নেগেটিভ, তাই ও কিন্তু বলটা নিচের দিকে অনুভব করবে। তাহলে ফোর্সটা হবে কিন্তু নেগেটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর, নেগেটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর। অপশান নাম্বার ডি, HS 2018-তে এই প্রশ্নটা এসেছিল। ক্লিয়ার হয়ে গেছে, কোনো সমস্যা নেই। চারটে প্রশ্ন আমরা এখানেই করলাম শেষ। এরপরে 5 নম্বর প্রশ্নের দিকে যাওয়া যাক। বেশ, দেখো 5 নম্বর প্রশ্ন কি বলেছে। আচ্ছা, 5, 6, 7 এই তিনটে নিয়ে একটু আলোচনা করে দিই। এই তিনটাতে মনে রাখবে 1 EMU সমান 10 কুলম্ব, আবার 1 কুলম্ব সমান 3 into 10 to the power 9 ESU। এই দুটো জিনিস একটু মনে রেখে নাও বাবা, তোমার আশা করি কোনো ভুল আর এরপর থেকে হবে না। গল্প শেষ। দেখো কি চেয়েছে 5 নম্বর, 1 কুলম্ব তড়িৎ আধানে ইলেকট্রনের সংখ্যা, ও এটা একটু আলাদা দিয়েছে, যাই হোক 6 সাথে কাজে লাগবে। কিউ সমান NE, distribution sorry quantization of charge, সেখানে কি বলেছে 1 কুলম্ব যদি চার্জ হয় সেখানে ইলেকট্রনের পরিমাণ কত, এন জানতে চেয়েছে। আর ই হচ্ছে একটি ইলেকট্রনের আধান, which is 1.6 into 10 to the power -19। সেখান থেকে এন এর মান যদি নির্ণয় করি, which is 1 by 1.6 into 10 to the power -19, এটা হয় 6.25 into 10 to the power 18। অনেক বইয়ে অনেক রকমের মিস্টেক থাকে, এই বইটাতেও কিন্তু প্রথম অধ্যায়ে এই প্রশ্নটা ছিল আর এটাতে ভুল দেওয়া ছিল। বি 6 নম্বর, 1 কুলম্বে ইএসইউ আধানের সংখ্যা, 1 কুলম্বে ইএসইউ আধানের সংখ্যা 3 into 10 to the power 9, 3 into 10 to the power 9, option number B, করবারই দরকার নেই আর। 7 নম্বর, আচ্ছা 1 ইএমইউ আধানে কুলম্বের সংখ্যা 10, বলে দিলাম 10, অপশান নাম্বার এ। বোঝাতে পারলাম যে জিনিসটা কোথায় সুবিধা হলো আমাদের। 8 নম্বর, Q1 আধান অপর একটি আধান Q2 এর ওপর বল ক্রিয়া করে, তৃতীয় একটি আধান Q3কে এদের কাছে আনা হলো। Q2 এর ওপর Q1 দ্বারা প্রযুক্ত বল এটা একই থাকবে, ধরো সি নাম্বার একই থাকবে, কেন থাকবে? ধরো Q1 আছে Q2 আছে, উড়ে এসে জুড়ে বসলো Q3 হোক, তো Q1-এর ওপরে Q2 যতটা বল দিচ্ছিল, ধরে বিকর্ষণ ধর্মী এদিকে দিচ্ছিল, ওইটা তো বাবা একই থাকবে, F Q1-এর ওপর দিচ্ছে কে Q2, এটা তো একই থাকবে, এটা থোড়ি না চেঞ্জ হবে। Q1-এর ওপর নেট ফোর্সটাতে চেঞ্জ হবে, Q3 ওর ওপরে কিন্তু একটা বল দেবে, অর্থাৎ কেউ কারো ওপরে বলটাকে কমা বাড়া করবে না, বাট তার উপরে লব্ধি বলের পরিবর্তন আসবে। যদি 1 নম্বর ভদ্রলোক আর 2 নম্বর ভদ্রলোক একা ছিল, তখন 1 নম্বরের উপরে প্রযুক্ত বল আর 2 নম্বরের উপরে প্রযুক্ত বল ডিফারেন্ট ডিফারেন্ট, বাট এসে পরে একটা 3 নম্বর ভদ্রলোক এসে জুড়লো, তাহলে 1 নম্বরের উপরে দুজন বল ক্রিয়া করছে, 3 নম্বরও দেবে 2 নম্বরও দেবে, বাট দুইয়ের যা দেওয়ার সামর্থ্য ওটাই দেবে না, আগে যা দিচ্ছিল তাই দেবে না। একের ওপরে এখন দুজন দিচ্ছে, বেশি বল কাজ করছে, বাট দুয়ের কারণে যে বলটা ক্রিয়ারত হচ্ছিল আগে সেটাই হবে, 3 এসে পরে সেটার কোনো থোড়ি না চেঞ্জ করবে। 2 একের উপরে দেবে, 3ও একের উপরে দেবে, একের উপর ক্রিয়ারত বলের মান চেঞ্জ হবে, কিন্তু 2 একের উপর যেটা দিচ্ছিল সেটাই দেবে, সেটা থোড়ি না চেঞ্জ হয়ে যাবে, ওই জন্য একই থাকবে। 9, বৃষ্টি শুরু হলো মুশকিল। 0.8 কুলম্ব পরিমাণ একটি আধানকে Q1 Q2 মানের দুটি আধানে বিভক্ত করা হলে এই সেই সোজা হিসাব, যদি একটা চার্জকে একটা নির্দিষ্ট দূরত্বে রাখা হয় ভেঙে পর, তাহলে সেই ভাঙাটা এমন হতে হবে যাতে অর্ধেক অর্ধেক হয়। তোমরা এখানে দেখতেই পেলে যে Q1 আর Q2 এই জিনিসটা যদি ইকুয়াল ইকুয়াল হয়, এই যে বললাম Q1 is equal to Q2, তবেই কিন্তু বলটা সর্বোচ্চ হয়, এটা জেনে রাখো।
তাহলে কি বলেছে, 0.8 কুলম্ব আধানকে যদি ডিস্ট্রিবিউট করতে হয় তাহলে দুটো ইকুয়ালি ডিস্ট্রিবিউট করবো, অর্থাৎ 0.4 কুলম্ব অ্যান্ড 0.4 কুলম্ব। এটাতে যদি ভেঙে নিই তবেই এই দুটো আধানের মধ্যবর্তী ক্রিয়ারত বলের মান হবে কি ম্যাক্সিমাম। কি বললাম? ম্যাক্সিমাম। এই দুটো আধানের মধ্যে ক্রিয়ারত বলের মান ম্যাক্সিমাম বা সর্বোচ্চ হবে, অর্থাৎ option number A, West Bengal joint 2017। এছাড়াও তোমরা ডিফারেন্সিয়েশন এই ফরম্যাটটাকে ইউজ করতে পারো। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট 2017। 9টা হয়ে গেল, একটু ঠাকুর ঠাকুর করে আমার ভিডিওটা হয়ে গেলে ভালো, অনেকটা লেট হয়ে গেল এটা দিতে, তোমরা অনেকদিন ওয়েট করেছিলে। 10 নম্বর, 10 নম্বরে কি বলছে, একটি নির্দিষ্ট ব্যবধানে অবস্থিত দুটি সমপরিমাণ ঋণাত্মক আধানের মধ্যে একটি পরাবৈদ্যুতিক ফলক প্রবেশ করানো হলো, এর ফলে আধান দুটির মধ্যে কার্যকর বল কমে গেল, কমে যাবে কারণ এই যে পরাবৈদ্যুতিক ধ্রুবকগুলো হয় কে, সেটার মান তো মোর দেন 1, তাহলে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান, আচ্ছা এটা একটু বলি, গল্প করি, F is equal to 1/4 pi epsilon naught into Q1 Q2 by R square. Agree করবে আমার সাথে আশা করি, কোনো সমস্যা নেই। এটা এলো কোথার থেকে? পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কোনো একটা বস্তুর যদি বেশি হয় একের চেয়ে তাহলে বলটা কমে যাবে, যদি কম হয় তাহলে বলটা বেড়ে যাবে। কেন হচ্ছে গল্পটা বলি একটু। এটা হচ্ছে কত, শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে, epsilon naught F naught. But proper যদি একটা মাধ্যমে নিই, ধরে নাও জল, সাপোজ জল, তাহলে কি হবে 1/4 পাই এপসাইলন জল। ইয়েস, অ্যাগ্রি করবে আশা করি আমার সাথে, Q1 Q2 by R square, all done, কোনো সমস্যা নেই। এইবার যদি আমি তোমাকে বলি যে জলে কত বল কাজ করছে, তাহলে এফ জল বাই এফ বায়ু বা এফ জিরো যাই বলো, এই রেশিওটা যদি তুমি নাও তাহলে পুরো জিনিসটা সেম, 1/4 পাইটা same, Q1 Q2 by R square, Q1 Q2 by R square, এইগুলো সব সেম। খেলা চেঞ্জ করবে এপসাইলনের ব্যাপারটা। এপসাইলনটা তলে আছে, মানে জলের ক্ষেত্রে এটা হয়ে যাবে এপসাইলন জল নিচে, ওপরে হয়ে যাবে এপসাইলন জিরো। এইটাকে যদি আমি এমনি করে সাজাই, 1 বাই এপসাইলন জল বাই এপসাইলন জিরো সাজাতে পারি। তাহলে এপসাইলন জল বাই এপসাইলন জিরো কী হয়, 1 বাই এপসাইলন জল বাই এপসাইলন জিরো, এটা কত হয়? এটা হয় কাপ্পা বা ডাইলেকট্রিক কনস্ট্যান্ট কে, যেটার কথা বলছি, পরাবৈদ্যুতিক ধ্রুবক কার? জলের, কার? জলের। এটা একটু কাপ্পা লেখা উচিত, কে লেখা উচিত না, বোঝাতে পারলাম? তাহলে জলের মধ্যে এবার যদি কে জল, কে জলের পরিমাণ যদি মোর দেন 1 হয়, কে জলের পরিমাণ যদি মোর দেন 1 হয়, তাহলে এটা কি হবে, 1 বাই এটা কি হয়ে যাবে লেস দেন 1, তাহলে এফ জল বাই এফ ও সেটা হয়ে যাবে লেস দেন 1, তাহলে এফ জলে কম বল কাজ করবে এফ শূন্য মাধ্যমের তুলনায়। আশা করি বোঝাতে পারলাম।
যেহেতু কে জল একের চেয়ে বড়, তাহলে 1 বাই কে জল কত হবে? একের চেয়ে ছোটো। রিভার্স হয়ে গেলে অন্যান্য নিয়ে নিলে গ্রেটার দেনটা লেসার দেন হয়ে যায়, তাহলে জলে কিন্তু কম বল কাজ করবে শূন্য মাধ্যমের তুলনায়। তা এখানে আমি কাকে ঢুকিয়েছি? এখানে একটা পরাবৈদ্যুতিক ফলক, তার তো কে এর মান মোর দেন 1, তাহলে যার কে এর মান মোর দেন 1, এখানে জলের কে এর মান মোর দেন 1 ছিল, তাই জলের মধ্যে বলটা কমে গেছে, তাহলে পরাবৈদ্যুতিক ফলকেরও কে এর মান মোর দেন 1, তাহলে জল পরাবৈদ্যুতিক ফলকের মধ্যেও বলের মানটা যাবে কমে, কমে যাবে। তাহলে option A is correct. Next 11 number, 11 number 12 number দুটো একটু বড় বড় আছে, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করো, কারেন্ট গেলেও ভিডিও চলবে। 11 নম্বরেরটা কি বলেছে? 11 নম্বরটা বিশেষ কিছুই বলেনি, জাস্ট স্থানাঙ্ক দিয়েছে যে তিনটি তড়িৎ আধান 4q Q R Q, 4 capital Q small q আর ক্যাপিটাল কিউ, এক্স অক্ষ বরাবর x equal to 0, x equal to L by 2 R x equal to L অবস্থানে রাখা হলো। কিউ এর কোন মানের জন্য ক্যাপিটাল কিউ এর ওপর ক্রিয়াশীল লব্ধি বল সর্বনিম্ন অর্থাৎ শূন্য হবে। তাহলে এখানে ওই ক্যাপিটাল কিউর উপরে কোন দুটো বল কাজ করছে একটু দেখতে হবে। তো এখানে এইটা হচ্ছে তোমার 4q যে আছে x is equal to 0-তে, এখানে আছে একটা ভদ্রলোক স্মল কিউ যে হচ্ছে x is equal to L by 2-তে, এখানে আরেকটা ভদ্রলোক যে হচ্ছে ক্যাপিটাল কিউ সে হচ্ছে x is equal to L। এই ডিস্টেন্সে এই তিনটে ভদ্রলোক আছে। বোঝাতে পারলাম? এই ক্যাপিটাল কিউর ওপরে ক্রিয়াশীল মোট বল কত? এও দেবে একে বিকর্ষণ ধর্মী এদিকে, এও দেবে একে বিকর্ষণ ধর্মী এদিকে, দুটো বল একই দিকে কাজ করবে, তাই প্লেন যোগ করছি, প্লেন যোগ আর কিচ্ছু না। তাহলে এফ কার ওপর? ক্যাপিটাল কিউর ওপর। কত কত কাজ করবে? কে, প্রথমে ছোটো হাতের কিউ নিচ্ছি, কে কিউ কিউ বাই এই ডিস্টেন্সটা কত? L by 2, তাহলে L by 2 তার স্কোয়ার যুক্ত K capital Q 4q, capital Q 4q divided by এই ডিস্টেন্সটা কত? এল তার স্কোয়ার। এইটা শূন্য হতে হবে। ওকে স্যার ডান, শূন্য করব। কি জানতে চেয়েছে? স্মল কিউর মান কত হবে, তাই তো? স্মল কিউর কোন মানের জন্য। আচ্ছা তাহলে এইটাকে যদি আমি করি তাহলে K capital Q small q divided by L square by 4টাকে ওপরে নিয়ে নিলাম, কোনো সমস্যা নেই আশা করি। এটাকে নেগেটিভ করে এখানে কে এটা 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 এল স্কোয়ার এল স্কোয়ার কেটে গেল, কে কে কেটে গেল, কিউ কিউ কেটে গেল, 4 4 কেটে গেল, তাহলে small q is equal to minus capital Q, minus capital Q, option number D. খুবই ভালো একটা প্রশ্ন আর ইজি একটা প্রশ্ন। 12 নাম্বার, 12 নাম্বারে বলেছে যে M1 আর Q1 ভর আর আধান বিশিষ্ট একটা জিনিস, ও কিন্তু আবর্তনরত, ঘুরছে। কে ঘুরছে? M1 তার ভর, M1 তার ভর আর Q1 তার চার্জ। কার চারিদিকে? M2 তার ভর আর Q2 তার চার্জ, এর চারিদিকে নাকি ঘুরছে। এবার একটা জিনিস লক্ষ্য করো, খুবই ফ্ল্যাট একটা অঙ্ক, 12টা কঠিন না কিন্তু, সাইজটাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, খুবই ভালো একটা প্রশ্ন। ঘুরছে, ভালো জিনিস। তাহলে এদের মধ্যে যে অপকেন্দ্র বলটা কাজ করবে, সেই অপকেন্দ্র বলটার যোগান কে দেবে? মানে সরি, অভিকেন্দ্র বলটা কাজ করবে, কারণ এটা একটা এখানেই আমি আছি, আমি বাইরে আছি, আমি রেস্টে আছি, অর্থাৎ দর্শক আছে বাইরে, ঠিক আছে। তাহলে এখানে অভিকেন্দ্র বল কাজ করবে, অভিকেন্দ্র বলের যোগান দেবে এদের মধ্যবর্তী বিকর্ষণ বল। এদের মধ্যবর্তী যে বিকর্ষণ বলটা আছে সেই বিকর্ষণ বলটাই কিন্তু অভিকেন্দ্র বলের যোগান দেবে এবং তার পরিমাণ হবে K Q1 Q2 by R square. R square মানে এই ব্যাসার্ধের স্কোয়ার, is equal to এটাই যোগান দেবে M V square by R এর, এটাই যোগান দেবে M V square by R এর। একটা করে আর কেটে দাও, তাহলে এখানে একটা আর পড়ে থাকলো, এটা পরে করছি কীরকম আমার দরকার। এবার বলেছে আমার পর্যায়কাল দরকার। পর্যায়কাল কি হয়? পর্যায়কাল হয় distance upon time, distance upon velocity. Distance কত? একবার পূর্ণ আবর্তনের জন্যই তো পর্যায়কাল বলি। পর্যায়কাল যা তা সময় নয়, পর্যায়কাল সেই সময় যেটা একটা পূর্ণ আবর্তন করতে কাজে লাগে। তো ঘূর্ণায়মান একটা বস্তু পূর্ণ আবর্তন করা মানে কতটা রাস্তা যাওয়া, 2 পাই আর পরিমাণ বা পরিধি পরিমাণ, ওকে, ডিভাইডেড বাই তার বেগ অর্থাৎ ভি। তাহলে এখানে করতে পারো তোমরা 2, আচ্ছা রাখবো এরকম, আচ্ছা আর দিয়ে দিয়েছে ভিকে তুলতে হবে, 2 পাই আর রাখবো কিন্তু ভি রাখবো না, এখান থেকে ভি এর মান নির্ণয় করো, এইটা করতে চাইছি। ভি এর মান হবে রুট ওভার কে এর মান হচ্ছে 1/4 পাই এপসাইলন not, ওকে। তাহলে এখানে আমরা করতে পারি ভি এর মানটা কত হবে, ভি এর মান এম নিচে মানে K Q1 Q2 by M R, okay sir কোনো প্রবলেম নেই। আর এই কেটাকে যদি তুলে দিই সেটাই হবে 1/4 pi epsilon naught, 4 pi epsilon naught, okay no problem. এই ভিটাকে যদি আমি রাখতে চাই, এই ভিটাকে যদি আমি রাখতে চাই নিচে করে, তাহলে হবে Q1 Q2 divided by 4 pi epsilon naught M R. এটাকে যদি তুলে দিই ওপরে তাহলে 2 pi r root 4 pi epsilon naught M R divided by Q1 Q2। লবটা হর, হরটা লব, কারণ ভাগ, ওকে। তাহলে টি is equal to 2 পাইকে ভেতরে ঢোকালে কি হবে, 4 পাই স্কোয়ার হয়ে যাবে, আর এখানে 4 পাই আছে মানে 16 পাই কিউব হয়ে গেল। আর ভেতরে ঢুকলে আর স্কোয়ার হয়ে যাবে, আর অলরেডি বসে আছে মানে আর কিউব হয়ে যাবে, আর নিচেরটাতে কোনো পরিবর্তন আসবে না। উত্তর দেখো অপশান নাম্বার ডি ম্যাচ করে গেছে, 16 pi cube epsilon naught M1 R cube. আচ্ছা M1 এখানে কেন হচ্ছে? আচ্ছা এই বেগটা কার হয়? যে ঘুরছে, কে ঘুরছে? M1। তাই এখানে আমাদেরকে প্রত্যেকটা মাসের জায়গাতে M1 নিতে হবে, M2-র কোনো কাজ নেই। M V square by R কার ওপর কার্যকরী হবে? যে ঘুরছে, কে ঘুরছে? M1 ভরের মাসের একটা বস্তু ঘুরছে, চার্জ ঘুরছে। বোঝাতে পারলাম? প্রত্যেকটা জিনিস ম্যাচ করলো, অপশান নাম্বার ডি এর সাথে এটা ম্যাচ করে গেল। এখানেই আমাদের কিন্তু 12টা প্রশ্ন হলো শেষ, খতম, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমরা নেক্সট 12টা প্রশ্ন অর্থাৎ 13 থেকে 24 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীর খারাপ করো না, সামনে তোমাদের বড় এক্সাম চলছে, এক্সাম আসতে চলেছে, সেই জন্য দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।